প্রেম করে বিয়ে করে বিয়ের দশ মাস পর স্বামীর বাড়িতেই ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হয় গৃহবধূর। দেহ ফেলে পলাতক স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন।
বাড়িতে ফোন করছে, গলা দড়ি দিয়ে মরে গেছে তাই বলছে। আমি বলছি, গলা দড়ি দিয়ে মরবে না ও, ও শাশুড়ি দিয়ে তো এসে দেখছি আমি ওখানে তুইছে, ওরা কেউ নাই পালিয়ে গেছে।
কে ফোন করেছিল আপনাকে? তারপরে এসে কি দেখলেন?
আমি ফোনে বলতে লেগেছি আমার ছেলে আমার গলা দড়ি দেবে না, আপনি কাজে লাগালেন ফোনে আমার বাড়িতে। ও যাচ্ছিল না, ওই যাচ্ছিল না, ও ফোনে কাজে লাগাইলো।
গামছা দিয়ে মেরে ফেলছে,
মৃত্যু গৃহবধূর নাম চুমকি খাতুন, বয়স কুড়ি বছর। শনিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার জলঙ্গির ফরিদপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, চুমকির প্রথম পক্ষের স্বামীকে ছেড়ে প্রেম করে দ্বিতীয় বিয়ে করেছিল ফরিদপুরের আমির হামজার সাথে। প্রেম করে বিয়ে করলেও বিয়ের পর থেকেই শুরু হয় শারীরিক ও মানসিক অত্যাচার। গতকাল চুমকি খাতুনকে তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন ব্যাপক মারধর করে বলে অভিযোগ মৃতার পরিবারের। তারপর শনিবার সাত সকালেই খবর যায় চুমকি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। যদিও এটা আত্মহত্যা নয়, খুন করে পালিয়েছে শ্বশুরবাড়ির লোকজন, দাবি পরিবারের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে আসেন জলঙ্গি থানার পুলিশ। তারপর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠান পুলিশ। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ। ঘটনায় কে কি জানালেন শুনুন কলকাতা সংবাদ টিভির পর্দায়।
বাড়িতে ফোন করছে, গলা দড়ি দিয়ে মরে গেছে তাই বলছে। আমি বলছি, গলা দড়ি দিয়ে মরবে না ও, ও শাশুড়ি দিয়ে তো এসে দেখছি আমি ওখানে তুইছে, ওরা কেউ নাই পালিয়ে গেছে।
কে ফোন করেছিল আপনাকে? তারপরে এসে কি দেখলেন?
আমি ফোনে বলতে লেগেছি আমার ছেলে আমার গলা দড়ি দেবে না, আপনি কাজে লাগালেন ফোনে আমার বাড়িতে। ও যাচ্ছিল না, ওই যাচ্ছিল না, ও ফোনে কাজে লাগাইলো।
গামছা দিয়ে মেরে ফেলছে।
জামাই বলে এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি যাও।
মার্ডার করেছে, মার্ডার করে পালিয়ে গেছে।
আমি বলছি, না তুমি আসো তারপরে পাঠাবো, না এক্ষুনি পাঠিয়ে দেন। ওর শাড়ি দুকেরও পাঠানো নাই লাসতক না, ওর শাড়ি হচ্ছে মেয়ে না যাওই, সে যা বলবে তাই শুনবে। ওর
আ- আজকে কখন শেষ কথা, মানে কালকে কখন শেষ কথা হয়েছে আপনার মেয়ের সঙ্গে?
কাল কালকে দুপুরের দিকে, দুপুরে না কালকে সকালের দিকে ফোন করেছিল, আর করেনি আমাকে।
কি কোনো
ঝামেলা আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি আর একদিন তা হবে এমনি বেটাকে বলবে, ওর বেটা শুদ্ধি দুধ নাই। একবার মাইলো তাই বললো, দামছে যে না থাম, আবার দেখি ফুসলি ফাসলি থুনু নানা সাথে দেখো দুইবার হইলো আমাকে মারা তাই বলছে। দামছে যে কেন না তো এ দেখো একদিন কিছু হইলে অমনি ওর বেটাকে বলবে, এমনি ওর বেটাকে লাগাবে, তাহলে একদিন কোনো দোষ পেলেও সমঝে যাবে না।
মানে বিয়ে
এরপর থেকে অশান্তি
মাতাল, মদ গাঁজা সব খায়।
তো না গলা দড়ি ওই ছেলের কথা মনে হলে।
আর এরকম ছেলে আছে, ছেলে যদি মরে, আমরা চাইছি চাই চাহাতে
আপনারা কি, মেয়ের নাম কি আপনার?
চুমকি খাতুন।
কতদিন হলো বিয়ে হওয়া?
যারা মারেছে তাদের ফাঁসি হোক। এক বছর হয়েছে গো, দশ মাস এগারো মাস হয়েছে।
বিয়ে কতদিন হয়েছে? এ- এ- এই পক্ষে আগের পক্ষের আছে
না।
পরিকল্পিতভাবে ওকে মার্ডার করা, মানে ফুফাতো বোন,
বোন।
উনি গত কত বছর মানে মেলা দিন থেকে বিয়ে হয়েছে, হওয়ার পর এগারো মাস বিয়ে হয়েছে।
হুম
বিয়ে হওয়ার পর থেকে প্রায় অশান্তি হয়ে থাকে।
হুম
অশান্তির কারণে আপনার এই হঠাৎ আমাদের বাড়িতে খবর যায়, সকালে অসাহারি খবর দেয় যে উনি গলায় দড়ি দিয়ে মারা গেছে। কিন্তু গলায় দড়ি দিয়ে মারবে না, কিন্তু কিন্তু ওর কাছে একটা মানে ওর বাচ্চা আছে, বাচ্চা থেকে কোনোদিন কেউ মারাবে না, তাকে পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে।
হুম হুম আচ্ছা।
গিয়েছিল।
একসঙ্গে
একসঙ্গে দুজনই থাকে। যদি আমার বোন গলায় দড়ি দেয়, ও কি মানুষ না?
পাশে ঠিক পাবে না,
ও পাশে ঠিক পাবে না?
হুম হুম হুম।
তাকে পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে। তার আমি শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
গোটা রাত্রেবেলা সংবাদ নেই, সকালবেলাকার ভোরবেলাকার সংবাদ দেওয়া হচ্ছে। সবগুলা কি জানা নাই?
আপনার নাম?
জানা, সব জানা আছে।
আমার নাম মাইনুল ইসলাম,
বাড়ি কোথায় আপনার বোনের?
বাড়ি কি বাড়িয়া।
বিয়ে হয়েছে এখানে ফরিদপুরে তো?
হ্যাঁ, এই ফরিদপুরে বিয়ে হয়েছে আমার ফুফাতো বোনের।
ফরিদপুরে বিয়ে।